আজকে mongolbar, এখন বাজে 11:10। এখন আমি ডালিয়া খেলাম আর কি, খেতে বসছি। এটা গরমই, আর লঙ্কা একটা পুড়িয়েছি। আজকে mongolbar, শনিবার আমাদের বাড়িতে লঙ্কা পোড়া, বেগুন পোড়া এগুলো মা খাওয়ায় আর কি। তো ঘি নিয়েছি আর কাঁচা ছোলা মানে ছোলা দিয়েছি, আর ডালিয়াটা শুধুই খেলাম, ডাল দিইনি। ডালিয়া আর এখানে দিয়েছি আলু আর একটু কাঁচা লঙ্কা আর একটু লবণ। তো এটাই খাবো। আমার আজকে mongolbar ওই ব্রত, কারণ কি মঙ্গলবারে আমি ভাত আর মুড়ি আর খাই না আর কি, একদম নিরামিষ। এটা ডালিয়া খাচ্ছি, আর বিকেলের দিকে পরেটা তরকারি করে খাবো, ওটা মাই করে দেবে, মা এসছে। তো মা এখন মাছ রান্না করছে বলে আমি নিজে ডালিয়াটা রান্না করেই খেলাম। আর হনুমানজি গোপালের সেবা হয়ে গেছে, দুবার সেবা দিলাম, তারপরেই আমি খেলাম। এটাই আমার লাঞ্চ বলুন, এটাই আমার ব্রেকফাস্ট, এটাই সব আজকে। তো mongolbar আমি নিরামিষটাই খাই আর কি। তো এই যে দেখুন bojrongboliর পুজো করেছি আজ mongolbar, তার জন্য অম্বুবাচী চলছে, তার জন্য মায়ের মুখ এখন দর্শন করা যাবে না, মাকে সিঁদুর লাগানো যাবে না, আলতা তো কোনো কিছুই পুজো, মায়ের পুজো করা যাবে না, মাকে প্রদীপ দেখানো যাবে না, দূর থেকে মাকে ধূপ ঘোরানো যাবে। এখন অম্বুবাচীর সময় চলছে, এখন মায়ের মুখ দেখতে নেই, তাই ঢেকে দিয়েছি আমি। কিন্তু নিত্য সেবা আমি প্রতিদিনই করছি, গোপাল সেবা, গণেশজির পুজো, তো সবারই পুজো করছি। কারণ কি নিত্য সেবা কোনো বন্ধ নেই, নিত্য সেবা করতেই হবে। মা তুলসীকে জল, সূর্য প্রণাম এগুলো তো করতেই হবে। অনেকে পুজো বন্ধ করে দিয়েছেন, কিন্তু না, শুধু মায়েরই পুজো করা যাবে না, আর সমস্ত পুজো করা যায়। বিবাহিত নারীরা যারা আছেন এই সময় আলতা সিঁদুর পরা যাবে না, কোনো সাজা যাবে না, মানে সাজগোজ করা যাবে না। তার জন্য আমি ক্যামেরায় আসছি না, কেন কি এই সময়ে মানতে হয়, এগুলো মানাটা ভালো। কারণ মা রজস্বলা হয়েছেন, মা অন্ধকার ঘরে বন্দি আছেন, মায়ের কোনো সাজ নেই মানে সত্যি তো উনি তো প্রকৃতি, উনিই তো ধরিত্রী, তো উনি যখন এইভাবে আছেন তো সবার এটা মানা উচিত, তাতে মানে ভালোই হবে আর কি সবার। তো অনেকে মানেন, অনেকে মানেন না। এই সময় নিরামিষ খাওয়াটা খুব ভালো, কিন্তু মানে অনেকে পারেন না, খান না, কিন্তু নিরামিষ খাওয়াটা এই সময় খুব ভালো। তো আম দুধ গুড় খেতে হয় এই সময় মাকে দিয়ে আর কি, দূর থেকে দিয়ে ভগবানকে দিয়ে উৎসর্গ করে নিবেদন করে আপনারা আম, কলা, দুধ, কাঁঠাল এই সময় খাওয়াটা খুব ভালো। তো এই আর হনুমানজির মানে সকালে হনুমানজিকে আম দিয়ে পুজো দিয়েছি। আর এখন দুপুরে মানে ওই 10:30টার সময় নারকেল মিষ্টি বাবা নিয়ে এসেছিলো গোপালের জন্য, তাই পুজো দিলাম। আর বাবা তো হনুমানজির সকালে পুজো করে গেছে লাড্ডু দিয়ে। চলুন দেখাবো আপনাদেরকে। আর চারদিকে জিনিসপত্র সবই ভর্তি, কারণ কি মা এসছে বোঝাই যাচ্ছে। তো এগুলো গোছানো হয়নি, ওরা কালকেই এসছে। তো মানে আস্তে আস্তে গোছাবে আর কি। তো মা এসেই মানে ব্যস্ত হয়ে গেছে আর কি, কারণ বাড়িতেও বা নিজের বাড়ি মানে তো প্রচুরই কাজ। আর এই দেখুন হনুমানজির ফটো, হনুমানজিকে এখানে বাবা লাড্ডু দিয়ে গেছে এই সকালেই, আর গেরুয়া সিঁদুর দিয়ে নিয়ে পড়ে গেছে। আমাদের বাড়িতে সবাই হনুমানজির ভক্ত এবং মঙ্গলবারটা আমি করতাম না, কিন্তু এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডী থেকেই ব্রতটা তুললাম। আর এখানে ময়ূর পালক, অনেকে বলেছেন ময়ূর পালক কেন, আমাদের ভালো লাগে সারা ঘরে ময়ূর পালক রাখতে, মানে আমার দেখতে ভালো লাগে। তার জন্য আমার বাপি সব ঘরেই আমাদের দেখবেন প্রচুর ময়ূর পালক। আর আমি তো জন্মাষ্টমীর সময় প্রচুর ময়ূর পালক কিনি আর কি, কারণ কি ময়ূর পালক দর্শন করা ভালো এবং ময়ূর পালকের মানে যখন বাড়িতে থাকলে নেগেটিভিটি কেটে যায় আর কি। মানে কৃষ্ণ ভক্ত যারা হয় তাদের ময়ূর পালক খুবই পছন্দের এবং ময়ূর পালক দর্শন করা ঘুম থেকে উঠে গোবিন্দের ভক্ত। আর এই মেঘ উঠে গেছে, বৃষ্টি এলো বলে আর কি, মানে অসম্ভব গরম একটা হচ্ছে, বৃষ্টি হবে আর কি। তো চলুন মা আজকে কি রান্না করছে দেখুন। মা আজকে ওই মাছের এটা তেল ভাজছে। মারা আজকে মাছটাই খাবে, কারণ বাপি ভাই মাছ ছাড়া খেতে পারে না। তার জন্য মা আজকে মাছ নিয়েছে, ওই পুঁটি মাছ, কারণ বাবা ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, ভাইও ভালোবাসে। আর আমার মা ছোটো মাছের ঝাল তরকারিটা খুব ভালো করে, তাই আমি তো এগুলো ছাড়াতে পারি না একা হাতে। বা মা মানে বাপি বলেছিল আর কি যে তোর মা এলে এইটা খাবো, তাই মা এটা কিনেছে, ছোটো মাছ কিনেছে আর জাপানি পুঁটি আর কি, বড় পুঁটিগুলো সেইগুলো কিনেছে। তো এটার তেল, এটার ঝাল বাটনা একটা করবে আর কি। আর ভাতে আলু দিয়েছে, আলু মাখা, কমলি শাকের ভাজা আর তেঁতুল টক করেছে মাছের, কারণ ভাই মা সবাই বাপি তেঁতুল টক খেতেই ভালোবাসে। তো তার জন্য মায়ের রান্না হয়ে গেছে। আজকে বাবা তো বাজারেই থাকবে, আর ভাই আছে দোকানে। তো এই আজকে আমাদের আজকের মেনু এটাই রান্না হচ্ছে। আর মাছের পেঁয়াজ যেহেতু আজকে ওরা খাবে না কেউ, শুধু মাছটাই খাচ্ছে, কারণ বাবার বক্তব্য মাও তো মাছ খায় শনি মঙ্গলবারে, তার জন্য শুধু মাছটাই খাচ্ছে। পেঁয়াজ আর রসুনটা আমাদের বাড়িতে মঙ্গলবার শনিবার খাওয়া হয় না। তো আমি মঙ্গলবারটা মানি, আর শনিবারটা পারি না আর কি মানতে, সত্যি কথা বলতে। এই তো মা এসছে মানে মাই রান্নাঘরে এবার থাকবে, আমি কীর্তন নিয়ে বসবো। রেয়াজ করেছি, রেয়াজ করার পর খেলাম, খাওয়ার পর ভাবলাম ভিডিও তো অনেক দিন দেওয়া হয় না, তো ভিডিও একটু করলাম, মায়ের হাতে রান্নাটা দেখালাম আর কি। আর এই মাছের তেল ভাজাটা জাস্ট অসাধারণ লাগে খেতে, মানে লঙ্কা দিয়ে আর কি, কাঁচা লঙ্কা শুধু কুচিয়ে দিচ্ছে। তো পেঁয়াজ দিয়ে ওটা করে, আজকে যেহেতু মঙ্গলবার এটা পেঁয়াজ দিল না, এমনি করলো। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। তো চলুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর মা এসছে, চারদিক পরিষ্কারও করলো, কাঁচা ধোয়া হলো, অনেক কিছু কাজ করলো মা সকাল থেকে।
এই যে দেখুন চারদিক পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার করে পুরো ছাদটাকে ধুয়ে দিয়েছে। মানে ওই মমতা কাকিমা এসেছিলো, এসে দুজন মিলে সব জায়গা পরিষ্কার করলো, অনেক কেচেছেও। আর এই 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 ছোটো গ্যাসটা, এটাতে আমি রান্না করছিলাম ডালিয়া, মানে এটা ঠাকুরের গ্যাস, এটাতে ভোগ বানাই আমি, তার জন্য নিরামিষ এটাতেই করলাম। আর মঙ্গলবারটা আমি খুব নিষ্ঠা করে করতে চাই, কারণ কি মঙ্গলবারটা অনেকেই বলেছিল আমাকে করতে আর কি, তো ভাবছি যে এখন থেকে মঙ্গলবারটা আমি করব। আর এই ওয়েদার, মেঘ ঢেকে গেছে, সকাল থেকে রোদ বেরিয়েছিল কিন্তু, আর মেঘ দেখুন কালো হয়ে ঢেকে গেছে। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।